আসলে মানুষ বলে না যে কোনো কিছু নিয়ে বেশি মজা করলে ওটা নিজের জীবনে চলে আসে মাইশের সাথে সেটাই হয়েছে কি হয়েছে ফুপি আর মাইশা আমাদের বাসা থেকে যাওয়ার সময় আমি ওনাদের সঙ্গে যাই ওনাদের বাসায় যাওয়ার দুই দিন পরে বাসা ফেরার সময় হঠাৎ আমাদের অ্যাক্সিডেন্ট হলো আমি ওরকম ব্যথা পাইনি কিন্তু মাইশার পা আর মাথা খুব আঘাত লাগে তারপর প্রায় দিন তারপর মায়শাকে নিয়ে হসপিটালে থাকতে হয়েছে কিন্তু মাইশার পুরোপুরি স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছে তবে ওর পাটা আসলে অ্যাক্সিডেন্টে ওর একটা পা নষ্ট হয়ে যায় এখনো হুইল চেয়ার ছাড়া একদিন চলাফেরা করতে পারে না কেমন আছো তুমি কি আপনি আর আপনি আমার বাসায় কি করে আসলেন দেখতে দেখতে কতগুলো দিন চলে গেল হ্যাঁ আসলে মানে কিভাবে চলে গেল বুঝতেই পারলাম না আচ্ছা যাই হোক খুব সাবধানে যেতে হবে কিন্তু হ্যাঁ আর এই যে এবারের মতন আগামীতে সময় সুযোগ পেলে হুট করে মাকে নিয়ে মামা বাড়ি চলে আসবে ঠিক আছে সেটা তো হলো তুমি কিন্তু আমাদের বাড়িতে অনেক দিন যাও না ভাইজান আরে আমি তো সাংঘাতিক ব্যস্ত থাকি আমার পক্ষে যাওয়া তো অসম্ভব যাই হোক বাবা যতই ব্যস্ত থাকো তোমাকে কিন্তু আমাকে সপ্তাহখানিকের মধ্যে গিয়ে নিয়ে আসতে হবে আমি একা আসতে পারবো না এক সপ্তাহ হ্যাঁ মামা আমি তো তো ঠিকই বলেছে ও আমাদের বাসা এক সপ্তাহ থাকবে তুমি যে দুদিন থেকে তারপরকে নিয়ে আসবে তুমি যদি না থাকো না তোমাকে আমি আসতেই দেব না আচ্ছা ঠিক আছে চল দেরি হয়ে যাচ্ছে আমরা আমরা বের হই আমি নিচ্ছি আমি নিচ্ছি আগে এমন একটা কাজ করলো মেটা যা করছে একদমই ঠিক করে নাই কথা বলিস না তো আর খুব বিরক্ত লাগতে আচ্ছা তুই মন খারাপ করিস না মেয়ে মানুষ এরকম ছলনাময় হয় তুই সব বাদ দে চল আমরা যাই সেম ভাই কেমন আছেন আপনি ভালো একটা কথা ছিল আপনার সাথে বলো আপনি পারলে মাইশাকে ক্ষমা করে দিবেন ঠিক আছে ক্ষমা করে দিব তুমি এত দিন কোথায় ছিল তোমাকে তো দেখলাম না আমি মাইশাদের বাসেই ছিলাম মাইশা খুব অসুস্থ তো ওকে নিয়েছিলাম কেন ওর আবার কি হয়েছে নতুন কোনো নাটক সাজিয়েছে নাকি না না নাটক না আসলে মানুষ বলে না যে কোনো কিছু নিয়ে বেশি মজা করলে ওটা নিজের জীবনে চলে আসে মাইশার সাথে সেটাই হয়েছে কি হয়েছে ফুপি আর মাইশা আমাদের বাসা থেকে যাওয়ার সময় আমি ওনাদের সঙ্গে যাই ওনাদের বাসায় যাওয়ার দুই দিন পরে বাসা ফেরার সময় হঠাৎ আমাদের অ্যাক্সিডেন্ট হলো আমি ওরকম ব্যথা পাইনি কিন্তু মাইশার পা আর মাথা খুব আঘাত লাগে তারপর তারপর প্রায় পঁচিশ দিন মায়শাকে নিয়ে হসপিটালে থাকতে হয়েছে কিন্তু মায়শা পুরোপুরি স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছে তবে ওর পাটা আসলে অ্যাক্সিডেন্টে ওর একটা পা নষ্ট হয়ে যায় এখনও ও হুইল চেয়ার ছাড়া একদমই চলাফেরা করতে পারে না আচ্ছা আমি এখন আমি যাই আপনি পার্লোকে ক্ষমা করে দিবেন শোনো হ্যাঁ বলেন মায়শার বাসার ঠিকানাটা আমাকে একটু দিবেন কে তুমি বাবা ডিপ আমি সিয়াম মিতুর কাছ থেকে আপনাদের ঠিকানাটা নিয়ে এখানে এসেছি মাসের সাথে একটু দেখা করতে চাই ভেতরে আসো ও ব্যালকনিতে আছে কেমন আছো তুমি কি আপনি আর আপনি আমার বাসায় কি করে আসলেন তুমি আমাকে চিনতে পারছো না আমি সিয়াম তুমি ওই যে মিন্দুদের বাসায় গিয়েছিলে সেখানে তোমার রিকশায় ওনা পেছিয়ে গিয়েছিল আমি তোমাকে সেখান থেকে বাঁচিয়েছিলাম তারপর তোমার সাথে আমার বারবার দেখা হতো আমি আমার ফ্রেন্ড অনেক কাহিনী কিছু মনে পড়ছে না তোমার না আমি কিছু জানি না একটু মনে করার চেষ্টা করো না তোমার সাথে আমার অনেক টাইম হতো অবশ্যই তুমি আমাকে মনে করতে পারবে একটু মনে করার চেষ্টা করো না আমি মনে করার চেষ্টা করতে পারবো না প্রতিদিন আপনার মতো এক একজন এসে আমাকে এক এক কথা মনে করতে বলে কিন্তু আমার না কিছুই মনে পড়ছে না আমার মাথায় তীব্র যন্ত্রণা হয় আমি সহ্য করতে পারি না আমার খুব কষ্ট হয় মা কোথায় মা মা আচ্ছা উনি যে তোমার মা এটা তুমি জানলে কিভাবে অবশ্যই শুনেছো তাই না আমি কিছু জানি না মা মা কোথায় তুমি মা এই লোকটাকে এই লোকটাকে চলে যেতে বলো আমার সাথে আসো বাবা আমি সব বলছি